প্রচণ্ড বৃষ্টি, বাইরে সারাক্ষণই রিমঝিম বৃষ্টি পড়ছে, এর মধ্যেও বৃক্ষ মেলায় চলে আসলাম আমরা। এই বৃষ্টির মধ্যে গাছ লাগালে গাছগুলো ভালো হবে, তাই কিছু গাছ কিনবো।
এই তো আমরা বৃক্ষ মেলায় চলে আসলাম, এখন বৃক্ষ মেলার মধ্যে ঢুকবো।
বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, এখন বৃক্ষ মেলার মধ্যে দেখি ঢুকে।
আজকে তো বৃষ্টি, বৃষ্টির মধ্যে চলে আসলাম, এই তো ভিজে ভিজে গেছি। এখন ভেতরে যাই, ভিতরে তো বৃষ্টি নেই।
যদি আমি গাছ দেখি, গাছ দেখে গাছ কিনতে হলে তো বৃষ্টি, ওখানে তো ছাউনি নাই। এই বারান্দা বা এই ঘরগুলো যেখানে স্টল বানিয়েছে সেখানে অবশ্য বৃষ্টি পড়ছে না, তাই দূর থেকে গাছগুলো দেখছি যে কোন গাছটা কিনবো। কিন্তু গাছ কিনতে হলে তো গাছের কাছে যে দেখে শুনে গাছ কিনতে হবে। এই যে বৃষ্টির মধ্যে গাছের সৌন্দর্য উপভোগ করছি। বৃক্ষমেলায় আসলেই এত সুন্দর সুন্দর গাছ আসে যে দেখে মুগ্ধ হয়ে যেতে হয়। এখানে যে গাছগুলো অনেক নার্সারিতে পাওয়া যায় না, সেগুলো কিন্তু এখানে পাওয়া যায়। আমি এখানে দারুচিনি গাছ কিনবো আর তেজপাতা, এই দুইটা গাছ আমি বিশেষভাবে কিনবো, ওই জন্যই আমি বৃক্ষমেলায় আসলাম। আর অন্যান্য গাছগুলো তো নার্সারিতে পাওয়া যায়, এই দুইটা গাছ আমি অনেক খুঁজেও নার্সারিতে পাইনি। বৃষ্টির মধ্যেই বৃক্ষমেলায় আসলাম। এই বৃষ্টির মধ্যে গাছগুলো লাগিয়ে দিলে এই বৃষ্টির পানিতে গাছগুলো খুব ভালো হয়ে যাবে, ওই জন্যই আসলাম বৃক্ষমেলায়। এই বৃষ্টির মধ্যে ভালোভাবে দেখতেও পাচ্ছি না, নিচে নেমে ভালোভাবে দেখে গাছগুলো কিনলেই ভালো হতো। আর এই যে বারান্দায় বসে বসে ফুলের সৌন্দর্য দেখছি, এগুলো দেখতেও খুব ভালো লাগছে। বৃষ্টি একটু কমলেই আমি দেখে শুনে আমার পছন্দের গাছগুলো কিনে নিলাম। এই যে গাছগুলো কিনে গাড়িতে উঠিয়েও নিয়েছি। এখানে চারটা লেবুর গাছ কিনলাম, সফেদা গাছ কিনলাম, আর আমার পছন্দের তেজপাতা দারুচিনির গাছ কিনলাম। কিনে এই তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখানে এসে খুবই ভালো লাগলো।